এই পয়সা নেই, তাড়াতাড়ি তার পয়সা নেবে হয়তো বললো, সাইকেল বিগড়ে গেছে।
তুই আবার কি করছিস? কোনো ঠাকুর দেয়নি ঠাকুর মশাই?
দিয়েছে বড় খাচ্ছে। সবে তো দেবে।
হ্যাঁ, কি? হ্যাঁ, আজকে থাকবে, কালকে বার। হ্যাঁ না, বলছি ওই পয়সাগুলো সব বার করা হচ্ছে, বাউনের দিয়ে দে। এটা বড়দাদু 5 টাকা দিয়েছিল, ওরও দোকান আমাদের ওখানে।
আমাদের পুজো হয়ে গেছে, তো এখন সকলকে প্রসাদ দেবো, সেই জন্য আর কি প্রসাদ মানে ভাগ করা হচ্ছে।
ছেলে বউ পুজো দেয় না।
আর আজকে তো লক্ষ্মী পুজো হয়েছে, মনসা পুজো হয়েছে, আর আজকে তো সব পান্তা খেতে হয়, কালকে সব ওই দুপুরে তাই খাওয়া হবে পান্তা।
হ্যাঁ,
আর এইটা হচ্ছে রাতের খাবারের দিকে চলে এসেছি, রাতে তো কিছু খেতে হবে, তো নিরামিষ নয়, পেঁয়াজ দিয়েছি, উভয়লা যেহেতু মাছ খেয়েছি। তো দেখো আমি প্রেশার বসিয়ে দিয়েছি, আমি এটা বাটি চচ্চড়ি করব। আর এখানে আমি আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে মানে কুচিয়ে রেখেছি, আমি দিয়ে দেবো হলুদ, নুন আর কাঁচা তেল দিয়ে, আর আমি চাপা দিয়ে দেবো। এটা বেশ খেতেও সুন্দর লাগে, আর এটা শর্টকাটও হয়ে খুব তাড়াতাড়িও হয়ে যায়। আর এদিকে তারপর আমি ময়দা মেখে নেবো, কেননা যেহেতু লুচি হবে। আর পুজো দেওয়া হয়েছিল, পুজোর যে পায়েসের চাল দেওয়া হয় সে পায়েসের চালটা পায়েস করে নিয়েছি, তো পায়েসটাও আছে, আর ওই জন্যই তরকারিটা আর রিচ করলাম না। আর আজকে যেহেতু বুধবার, আর কালকে বৃহস্পতিবার, শুক্রবারে আবার নিরামিষ, সেই শুক্রবারও আবার যেহেতু হবে। তো দেখো আমি এবার চাপা দিয়ে দেবো। আর এখানে আমি ময়দাটাও মাখা হয়ে গেছে। আর কি বলতো, এক হাতে ক্যামেরা আর ময়দা, মানে ঠিক মাখাটা তোমাদের দেখাতে পারলাম না। তো যাই হোক, মাখাটা শেষে যা একটু আধটু দেখিয়েছি, তোমরা একটু দেখে নিও কষ্ট করে। তো আমি এবার লেচি করব, লেচি করে তারপরে লুচি ভাজবো। আর আজকে কি ঠাকুরটার নাম ভুলেই গেছি, ও আজকে যেহেতু ওই পুজো আর কি, কি পুজো হয় যাই হোক। তো আজকে একটু বাইরে বেরিয়েছিলাম, তো মানে বিকেলে খেয়ে দিয়ে, তো একটু কিছু মেয়েদের কেনাকাটাও হয়ে গেছে। বড় বাজার গিয়েছিলাম, তো এসে শরীরটা খুব খারাপ, একটু মানে মানে হাঁটা চলা হয়নি, তো ঘরেই যেহেতু থাকি আমরা। তো যাই হোক, এসে আবার ময়দা মাখা, আবার দেখো লুচিগুলো কি সুন্দর ফুলছে। আর যাই হোক, রাতের রান্না তো মানে করতেই হবে। আর তারপর আমার বড় মেয়ে এসে আবার পড়তে চলে গেছে, ও একাই গেছে। ছোটো মেয়ের ছুটি আছে, আজকাল ওদের ছুটি দিয়েছে। আর তোমরা দেখতে থাকো।
আর লুচিগুলো বেশ সুন্দর ফুলছে। আগে কিন্তু আমি লুচিগুলো ঠিক মানে আমি যখন ভাজতাম ফুলতো না, আমি তখন জানতাম না তো, মানে তেল খুব গরম হলে তারপরে দিতে হয়। আমি কিন্তু লুচি আগে বেলতেও পারতাম, লুচি রুটি পরোটা আগে বেলতেও পারতাম না। তো যাই হোক, পরিস্থিতির চাপে সবাই সব কিছুই শিখে যায়, আমিও শিখে গেছি। পরোটা করা, রুটি গোল করতে পারতাম না, পরোটাও পরোটার যে শেপ সেটা দিতে পারতাম না। তো কেমন লাগতো, নিজে না পারলে সে কাজটা খুব কঠিন লাগতো। তো এখন যাই হোক, মানে লোকের পাতে মানুষের পাতে দেবার মতো শিখে গেছি আর কি। তো চলো আমাদের এই আজকের খাবার। আর ওইদিকে দেখতে পাচ্ছ যে আলুগুলো রাখা আছে, আলুগুলো বেশি করেই মানে একেবারে 7 কিলো কিনে নিয়ে এসেছি, কেননা রোজ রোজ বাজার মানে ভালো লাগে না। আগে শাশুড়ি মায়ের করতো, এখনও করে, কিন্তু বয়ে আনতে পারে না, যেহেতু আমরা এই যে হোক চলে যাই আর কি বাজারে। আলু কাছে মানে যার থেকে আলু নেয় ওনার কাছেই মানে মেপে রেখে দেয়, আমরা গিয়ে নিয়ে চলে আসি। তো সেই জন্য আলুগুলো ওখানে ঢালা আছে, কেন যেহেতু অনেক আলু খারাপ হয়ে যাবে, যা গরম। তো চলো বন্ধুরা, গুড নাইট।